আমরা এখন উপদেশ দেওয়ার নেওয়ার সময় না, আমরা উপদেশ দেওয়ার সময়। বিভিন্ন রকম প্রতিকূল পরিবেশে চাপের মুখেও শেখ হাসিনার সরকার কোনো দেশের লেজুর হয়নি। আমেরিকা যদি তাদের ফরেন পলিসি পরিবর্তন করে, যদি দুনিয়ার মানুষের মঙ্গলের কথা চিন্তা করে, তাহলে তারা বিশ্বের নেতা হবে। আর যদি তারা তাদের এই ন্যারো ফোকাস যদি থাকে, তাহলে তারা কিন্তু বিশ্বের কুলাঙ্গার হবে। তাদের এটা ভাবার সময় এসেছে। আর আমরা তাদের এটা আঙ্গুল দিয়ে দেখায় দিতে চাই। এবং আমি এই রিসার্চ ডেভেলপমেন্ট গ্রুপকে বলবো, এক নম্বর রিসার্চ করেন, বাংলাদেশ ও ভারতের এই ভালো সম্পর্কের ফলে উভয় দেশের কি কি অর্জন হয়েছে সেইটা নিয়ে গবেষণা করেন। অনেকে বলবেন আমাদের কিচ্ছুই নেই, আমার থেকে কয়েক লক্ষ লোক ভারতে সহজে যাচ্ছে ট্রিটমেন্টের জন্যে, সহজে যাচ্ছে বাজার টাজার করার জন্য, এইটাই তো বড় অর্জন। যদি সম্পর্ক খারাপ থাকতো তাহলে কিন্তু খবর ছিল। আর ভারতে তো বহু অর্জন হয়েছে। আমার এইখানে এই কোভিডের সময় যে আমার অক্সিজেনের খুব দরকার ছিল, কোথাও থেকে আমরা অক্সিজেন পাইনি। প্রতিবেশী রাষ্ট্র ভারত বিশেষ ট্রেন দিয়ে আমাকে অক্সিজেন দিয়েছে। এগুলো তো আমাদের অর্জন। এই সম্পর্ক সুন্দর হওয়ার ফলেই এইগুলো অর্জন। সুতরাং এই নিয়ে একটা গবেষণা বোধহয় করা দরকার যে শেখ হাসিনার এই যে এই যে চিন্তা যে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা,
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তার ফলে কি ধরনের লাভ হয়েছে সেই সাথে গবেষণায় থাকবে। প্রতিবেশীর সাথে খারাপ সম্পর্ক হলে কি ধরনের, look at Afghanistan, Pakistan, look at বাকি মুসলিম দেশগুলো, অধিকাংশ মুসলিম দেশগুলোর আপনার অবস্থা কিন্তু খুব সুবিধার নয়। এইগুলোতে আমার মনে হয় গবেষণার সময় এসেছে এবং রিসার্চ এর উপরে কাজ করতে পারে। কারণ আমাদের এই যে বড় অর্জন, এর উপরে আপনার এই একাডেমিতে, একাডেমিক ফিল্ডে এখনও সেই ধরনের আমি খুব প্রকাশনা দেখি না। তো একটি হচ্ছে আমার এই অর্জন, এটি আরেকটি হচ্ছে আমার এই নন অ্যালাইন ফরেন পলিসির ফলে আমাদের কি ধরনের অর্জন, কী ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন, কী ধরনের চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পেরেছি সহজভাবে, সুন্দরভাবে, তারই একটি। আর আমাদের ফিলসফি যে শান্তি, আর একটি বড় ফিলসফি আওয়ামী লীগ সরকারের, এটা শেখ হাসিনার সরকারের, সেটি হচ্ছে আমরা শান্তি সংস্কৃতি চাই। বিশ্বে আপনার সব জায়গাতে সংঘাত চলছে, যুদ্ধ বিগ্রহ, একে অপরের প্রতি আপনার বিতৃষ্ণা, ঘৃণা। সেই সময় শেখ হাসিনা এসেছেন এক নতুন দিগদর্শন নিয়ে, বলছেন কি যে শান্তির সংস্কৃতি।
শান্তির সংস্কৃতিটা কি? বলেছেন মানুষে মানুষে হিংসা বিদ্বেষ যাতে কম হয়, যাতে মিথ্যা প্রচারণা বানোয়াট প্রচারণা করে একে অপরের শত্রু না হয়, সেই জন্য আমরা একটা মন মানসিকতা তৈরি করতে চাই।